আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকেও একটি ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। গত সপ্তাহেই কলেজের পরীক্ষার ডেট দিয়েছিল, তো আজকে হচ্ছে কলেজে যাব পরীক্ষা দেওয়ার জন্য। তো সেই জন্য সকাল সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না সেরে নিচ্ছি। যেহেতু আমি সারাদিনের জন্য থাকবো না বাসায়, আয়ানের বাবা থাকবে বাসায়, তো ওদের জন্য রান্না বান্না করে দিয়ে যেতে হচ্ছে। তো আমি ওইদিকে উঠে একটু পড়তে বসেছিলাম, পাশাপাশি হচ্ছে রান্নাটাও করে নিচ্ছি। তো এখানে একটা তরকারি রান্না করব যেন ওরা বাবা ছেলে দুজনে খেয়ে নিতে পারে আর কি। পেজের কাজ, পড়াশোনা সবকিছু মিলিয়ে, সংসারের কাজ সবকিছু মিলিয়ে একটু ঝামেলা হয়ে যাচ্ছে, একটু ভিডিওটা এদিক সেদিক হয়ে যাচ্ছে, আপলোড করার সময় আমি সময় মতো দিতে পারতেছি না। তারপরেও অনেক আপু ভাইয়ারা আছে আমার ভিডিওগুলো দেখে, তো তারা খুবই সাপোর্টিভ, আমাকে এই পর্যন্ত অনেকেই ভালোবাসা দিয়ে আসছে, দিয়ে যাচ্ছে। তো এই তো সকালবেলা সব কাজটা শেষ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে তাড়াহুড়ো করে বের হয়েছি, একটু দেরি হয়ে গেছে আর কি। আমি আজকে যাব হচ্ছে মেট্রো দিয়ে, প্রায় 2 মাসের মতো হয়ে গেছে মেট্রোতে ওঠা হয় না, মানে সেই যে গণ অভ্যুত্থান হয়েছে তারপরে আর ওঠা হয়নি। তো এই তো এখন মেট্রোতে করে যাব, সেই জন্য তাড়াহুড়ো করছিলাম, তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিয়েছি, যেহেতু ট্রেন চলে আসার একটা সময় আছে। তো আমি চাইছিলাম যে ট্রেনটা যেন সময় মতো ধরতে পারি, তো তাড়াহুড়ো করে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি। আজকে আমি যাব মিরপুর থেকে একদম নারায়ণগঞ্জ পর্যন্ত। আসলে আগে তো বাসে করে যাওয়া লাগতো, এখন মেট্রো হওয়ার পরে গুলিস্তান পর্যন্ত মেট্রো দিয়ে যাওয়াটা একটু সহজ হয়ে যাবে, মানে জ্যামের কোনো ভোগান্তিতেই পড়তে হবে না। তো এই তো মেট্রোতে করে এখন প্রায়ই চলে এসেছি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্রস করছিলাম, তো এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছিল, একটু ভিডিও করে নিয়েছি। আর আসলে মেট্রোর মধ্যে অনেক বেশি ভিড়ও ছিল সকালের টাইম যেহেতু, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে, বসার কোনো সুযোগই পাইনি। তো ওখান থেকে মেট্রো থেকে নেমেই আমি গুলিস্তানে বাইতুল মোকাররম পর্যন্ত হাঁটতে হাঁটতে এসে তারপরে বাসের টিকিট কেটেছি, একদম গেট লক সার্ভিস। তারপরে এটা দিয়ে একদম নারায়ণগঞ্জ পর্যন্ত যাব। তো এই তো ফ্লাইওভারে উঠে গেছি। আর গুলিস্তানে তেমন কোনো জ্যাম ছিল না, ঢাকার ভিতরে একটু জ্যাম আছে। তার পাশাপাশি দেখলাম যে পাশের বিপরীত রোডটার মধ্যেও, ফ্লাইওভারের মধ্যেও জ্যাম ছিল। আমি ভাবতেছিলাম যে যাওয়ার সময় কিভাবে যে যাব এত জ্যাম পার হয়ে। তো এই তো কলেজের সামনে প্রায় চলে এসেছি, এসেই দেখলাম মামা ঝালমুড়ি বিক্রি করতেছে, দেখে একটু নিয়ে নিলাম। দুপুর যেহেতু হয়ে গেছে একটু খাওয়া যাবে, তো ঝালমুড়ি খেতে খেতে কলেজের ভিতরে ঢুকে পড়েছি। এই তো আমি আমার ডিপার্টমেন্টে চলে এসেছি। আর এসেই আজকে এত পরিমাণে গরম পড়েছে কি বলবো বলার বাহিরে। গরম, পাশাপাশি হচ্ছে ওয়েদারটা, মানে গরম হলে কি হবে, আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছিল, তো একটুখানি ভিডিও করে নিলাম। পরীক্ষা শেষ করে তারপরে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম, তারপরে বান্ধবীদের সাথে একসাথে নিচে নেমে যাওয়ার সময় এই নয়নতারা গাছগুলো দেখতে পেয়েছি, এত ভালো লাগছিল। নয়নতারা ফুল সবসময় আমার খুব প্রিয়। তো এই তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।